সারা বিশ্বে একই সময়ে রোজা এবং ঈদ করার বিষয়ে কয়েক বছর ধরেই আমাদের দেশে কিছু পণ্ডিত এবং দল ইত্যাদির পক্ষ থেকে দাবি করে আসা হচ্ছে। আসলে সারা বিশ্বে রোজা এবং ঈদ একই দিনে করা সম্ভব কিনা, এই বিষয়টি নিয়ে আমাদের অনেকেরই অস্পষ্ট ধারণা রয়েছে। আজকের আলোচনায় আমরা এই বিষয়টি নিয়ে পরিষ্কার একটি ধারণা পাওয়ার চেষ্টা করব। আসলে ইসলাম একটি সার্বজনীন এবং সকল পেশা, মতের, শিক্ষিত অশিক্ষিত এবং সর্ব সময়ের জন্য প্রযোজ্য একটি ধর্ম। এজন্য এই ধর্মের প্রত্যেকটা বিধান এবং প্রত্যেকটা রীতিনীতি এর এমন কিছু পদ্ধতি এবং নীতি দেওয়া হয়েছে যেগুলো সর্বযুগে সব সময়ের জন্যই মানুষ মানতে এবং গ্রহণ করতে তাদের জন্য সুবিধাজনক। তো রোজা এবং ঈদ ইত্যাদি বিষয়ও শরীয়ত যে মূলনীতিটি আমাদেরকে জানিয়েছে এটি অত্যন্ত সহজ, সাবলীল এবং স্বাভাবিক। এই বিষয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুস্পষ্ট নির্দেশনামূলক একটি হাদিস আমরা পেয়েছি, যে হাদিসের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ভঙ্গ করো। এরপরে ফাইন উগবিয়া আলাইকুম ফাআকমিলু ইদ্দাতা শাবান 30, যদি এমন হয় যে আকাশ মেঘাচ্ছন্ন বা অন্য কোনো কারণে যদি তোমরা চাঁদ দেখতে না পাও, তাহলে তোমরা শাবানের 30 দিন পূর্ণ করো, অর্থাৎ তাহলে 30তম দিনে গিয়ে তোমরা রোজা রাখবে। সহিহুল বুখারীর 1909 নম্বর হাদিস। এই হাদিসের মাঝে একটি মূলনীতি দেওয়া হয়েছে যে চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভঙ্গ করো। অর্থাৎ এই রোজা রাখা কিংবা ঈদ, এই বিষয়গুলো সম্পূর্ণভাবে চাঁদের উপরে নির্ভরশীল। চাঁদ যে এলাকায়, যে রাষ্ট্রে বা যেই চৌহদ্দিতে দেখার সুযোগ রয়েছে, সেই সকল এলাকায় চাঁদ উঠলে রোজা রাখা হবে এবং চাঁদ উঠলে রোজা ভঙ্গ করে ঈদ করা হবে। আর আমরা জানি ভৌগোলিকভাবে সব জায়গায় একই সময়ে বা একই দিনে চাঁদ ওঠা সম্ভব নয়। এখন যারা একতার স্লোগানগুলো দিচ্ছেন যে একই দিবসে ঈদ এবং রোজা শুরু করার, দেখুন এই স্লোগানটি অত্যন্ত সুন্দর, চমৎকার এবং হৃদয়গ্রাহী, কিন্তু এই স্লোগানের আড়ালে একটি ভয়ঙ্কর দিক রয়েছে।
সেটি হচ্ছে, ইসলাম কি অযৌক্তিক? ইসলাম কি অবৈজ্ঞানিক? ইসলাম কি একটি এমন ধর্ম যার কোনো বৈজ্ঞানিক ভাবে সত্য নয় বা পারিপার্শ্বিক অবস্থা, রাষ্ট্রীয় সমাজ ব্যবস্থার এগুলো কোনো বিষয় সম্পর্কে জানে না? এটা তো কোনোভাবেই হতে পারে না। কারণ এই পুরা রাষ্ট্র, পুরা পৃথিবী, পুরা ব্রহ্মাণ্ড, পুরা এই ধরিত্রীর সবকিছু রব্বে সৃষ্টি করেছেন, তিনি সবকিছু জানেন। যদি একই দিবসে ঈদ এবং রোজা রাখার নির্দেশ ইসলাম দিত, তাহলে এটি হতো একটি অযৌক্তিক, অবৈজ্ঞানিক কথা। কারণ একই সময়ে সারা বিশ্বে চাঁদ ওঠে না, সারা বিশ্বে সূর্য ওঠে না, সারা বিশ্বে একই দিন চলে না। সুতরাং এই স্লোগানটি যদিও সুন্দর, কিন্তু অপর দিক থেকে এই স্লোগানের আড়ালে ইসলামকেই প্রশ্নবিদ্ধ করে ফেলা হচ্ছে। যেমন নারী পুরুষের একতা, সবার অধিকার চাই ইত্যাদি স্লোগানগুলো সুন্দর, কিন্তু এর আড়ালে ট্রান্সজেন্ডার, LGBT সহ অনেক নোংরা বিষয়কে প্রমোট করার অপচেষ্টা করা হয়, যেগুলো অধিকারের নামে, সমতার নামে, সাম্যতার নামে করা হয়। ঠিক এখানেও যেভাবে সারা বিশ্বে একই দিনে ঈদ করার একতার কথা বলা হচ্ছে, এর আড়ালে ইসলামকে অবৈজ্ঞানিক, ইসলামকে একটা অযৌক্তিক ধর্ম হিসেবে উপস্থাপন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, এটি পেশ করা হচ্ছে। এটা কিভাবে? এর খুব সংক্ষেপে যদি আমি বলি, তাহলে বলতে হবে যে সারা বিশ্বের যেই অবকাঠামো, পৃথিবীর যেই মানচিত্রের, রাষ্ট্রগুলোর মানচিত্রের যে অবস্থান, সে অনুপাতে যদি একই দিনে ঈদ এবং রোজার কথা বলা হয়, তাহলে এটি কোনোভাবে সম্ভব নয়। এটি একটি অযৌক্তিক, অবৈজ্ঞানিক কথা। ভৌগোলিক অবস্থা সম্পর্কে যার জানা আছে তিনি এমন কথা কিছুতেই বলতে পারেন না। দেখুন, আমি খুব কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরছি, তাহলে আপনাদের কাছে এই বিষয়টি একদম পানির মতো সহজ হয়ে যাবে। দেখুন, IDL, যেটি ইন্টারন্যাশনাল ডেট লাইন, অর্থাৎ আন্তর্জাতিক তারিখ রেখা, যেটি প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে একটি কাল্পনিক রেখা, যেটি উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত। এর এক পাশ, পশ্চিম পাশ এবং পূর্ব পাশ, এই দুই পাশের পার্থক্য হচ্ছে 24 ঘন্টার। অর্থাৎ এই ডেট লাইন যদি কেউ ক্রস করে পশ্চিম দিকে চলে যায়, তাহলে তিনি 24 ঘন্টা এগিয়ে যান, এবং তিনি যদি এই পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এই ডেট লাইন পার হয়ে যান, তিনি 24 ঘন্টা পিছিয়ে যান, অর্থাৎ এক তারিখ পেছনে চলে যাচ্ছে। এখন যদি বলা হয় একই দিনে ঈদ এবং রোজা রাখতে হবে, তাহলে এই ডেট লাইনের এপাশ এবং ওপাশ কিভাবে একই দিবসে তারা রোজা এবং ঈদ পালন করবেন? এটা তো 24 ঘন্টার ডিফারেন্ট। শুধু তাই নয়, আমি যদি আপনাদেরকে আরো কিছু তথ্য বলি, পৃথিবীর যেই কাঠামো এবং পৃথিবীর রাষ্ট্রগুলোর যে অবস্থান, এখানে এমন কিছু রাষ্ট্র আছে যেখানে একটির সাথে অন্যটির এমন দূরত্ব যে একই দিনে কোনো কিছু করা সম্ভব নয়। যেমন হাওয়াই দ্বীপপুঞ্জ যেটি আমেরিকাতে রয়েছে, এটি সাগরের মাঝে একটি দ্বীপ। তো এই দ্বীপের সাথে সৌদি আরবের এক লম্বা সময়ের ডিফারেন্স আছে। যদি আপনি বলেন সৌদি আরবের চাঁদ অনুযায়ী তাদেরও সারা বিশ্ব রোজা রাখতে হবে, দেখুন এটি এক নম্বর কথা তো হচ্ছে একটা অযৌক্তিক কথা যে সৌদি আরবের চাঁদের উপরে সারা বিশ্বে বিশ্বাস করে রোজা রাখতে হবে, এমন কথা কোরআন এবং হাদিসের কোথাও নেই। যে চাঁদ দেখার বিষয়ে সৌদি আরবের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, এ কথা কোথায় আছে? এটি কোরআন সুন্নাহ সম্মত কথা নয়, এটি এক নম্বর কথা। তো সৌদিতে যখন চাঁদ উঠে, অর্থাৎ চাঁদ ওঠার সময় হয়, তখন হাওয়াই দ্বীপপুঞ্জে ওই সময়টার আগের দিনের রাত 4টা বাজে। বুঝেন, ধরুন সৌদি আরবে চাঁদ উঠল বৃহস্পতিবার সন্ধ্যায়, বৃহস্পতিবার দিবাগত সন্ধ্যায়। এর মানে পরের দিন তারা যদি ঈদের চাঁদ দেখে তাহলে পরের দিন ঈদ করবে, যদি রোজার চাঁদ দেখে থাকে তাহলে পরের দিন রোজা রাখবে। এখন এই সময়টা হচ্ছে হাওয়াই দ্বীপপুঞ্জে 4টা বাজে, অর্থাৎ সুবে সাদেকের সময় পূর্ব মুহূর্তে। এখন আপনি যদি বলেন যে চাঁদ ওঠার সাথে সাথে সারা বিশ্বে যেহেতু এখন সব মিডিয়ার মাধ্যমে খুব দ্রুত খবর চলে যায়, হাওয়াই দ্বীপপুঞ্জে খবর চলে গেল যে এখন সৌদিতে চাঁদ উঠেছে। এখন প্রশ্ন হলো, তারা যদি চাঁদ উঠেছে এখন রোজা রাখবে, এখনো যেহেতু সেহরি খাওয়ার সময় আছে, চাঁদ উঠে গেছে, সেই হিসাবে তারা যদি রোজা রাখে তাহলে তাদের রোজা হবে বৃহস্পতিবার একটা, কারণ তাদের তো বুধবার দিন রাত অতিক্রান্ত করছে। এখন বৃহস্পতিবার দিন যদি তারা হাওয়াই দ্বীপপুঞ্জের লোকেরা রোজা রাখে আর সৌদি আরবের লোকেরা রোজা রাখবে, তো হচ্ছে যেহেতু বৃহস্পতিবার দিন সন্ধ্যায় তারা চাঁদ দেখেছে, তারা রোজা রাখবে হচ্ছে শুক্রবার, আর হাওয়াই দ্বীপপুঞ্জের লোকগুলো রোজা রাখবে বৃহস্পতিবার, কারণ তারা সেহরির সময় চাঁদ ওঠার সংবাদ পেয়েছে। এখন বলুন একতা হলো কোথায়? আর যদি বলেন না তারা রোজা রাখবে না, তারা পরদিন রাখবে, তাহলে এই চাঁদ ওঠার সংবাদ তারা তৎক্ষণাৎ পেয়ে তাদের লাভটা কি হলো? পরদিন যদি রাখে তাহলে ওই দিন সন্ধ্যায়, অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় তো তারা এমনিতেই চাঁদ দেখবে, যেহেতু আগের দিন সৌদি আরব দেখে ফেলেছে। তাহলে এটা তো আর সৌদি আরবের চাঁদ দেখা অনুযায়ী একই চাঁদ দেখা অনুযায়ী একই দিনে হলো না, এটা তো তাদের নিজস্ব চাঁদ দেখা অনুযায়ী। 2 নাম্বার, চাঁদ দেখার সংবাদ সুবে সাদেকের আগে পাওয়ার পরেও ওই দিন রোজা না রেখে থাকা, এটি কোরআন এবং সুন্নাহের কোথায় আছে? যে রমজান মাসের চাঁদ সংবাদ পাওয়া হয়ে গেছে, তারপরে তারা সুবে সাদেকের আগে সংবাদ পাওয়ার পরেও তারা রোজা রাখবেন না, এটা কোন ভিত্তিতে হবে? সুতরাং বোঝা গেল যে দাবি করাটা সারা বিশ্বে একই দিনে ঈদ এবং রোজা করার এই দাবিটা সম্পূর্ণভাবে একটি অযৌক্তিক, অবৈজ্ঞানিক একটি কথা, যার বাস্তবতার সাথে কোনো মিল নেই। আরেকটি উদাহরণ দিচ্ছি, যেমন ধরেন আমাদের বাংলাদেশ এবং হাওয়াই দ্বীপপুঞ্জের পার্থক্য হচ্ছে 16 ঘন্টার, অর্থাৎ আমাদের থেকে তারা 16 ঘন্টা পেছনে।
16 ঘন্টা যদি পেছনে, যেমন ধরেন আমি আজকে যে কথা বলতেছি, তো গতকাল 31শে মে ছিল, তো 31শে মে এর সূর্য তাদের স্থানীয় সময় অনুপাতে 7টা 9 মিনিটে সূর্য অস্তমিত হয়েছে। তখন বাংলাদেশের সময় হচ্ছে 1 জুনের দুপুর 11টা। অর্থাৎ যখন হাওয়াই দ্বীপপুঞ্জে সূর্য অস্তমিত হচ্ছে, তখন আমাদের বাংলাদেশের দুপুরবেলা। এখন যদি হাওয়াই দ্বীপপুঞ্জে চাঁদ উঠে, একই চাঁদ অনুযায়ী যদি সারা বিশ্বে ঈদ এবং রোজা করতে হয়, এখন আমাকে বলেন, যদি রোজার চাঁদ দেখে থাকে তারা, তাহলে আমরা 11টার সময় কিভাবে রোজা রাখবো? আচ্ছা, যদি বলেন যে না, আপনারা পরের দিন রাখবেন, তাহলে আমরা হাওয়াই দ্বীপপুঞ্জওয়ালারা 31 তারিখে চাঁদ দেখার কারণে 1 জুন রোজা রাখবে। আমরা 1 জুন 11টার সময় সংবাদ পাবার কারণে ওই দিন রোজা রাখতে পারিনি, আমরা তো রাখবো 2 জুন। একতা হলো কোথায়? এইভাবে মৌরিতানিয়া, ইন্দোনেশিয়া সহ পৃথিবীর যে সকল দূরবর্তী রাষ্ট্র একটি অন্যটির সাথে রয়েছে, সেখানে কোনোভাবেই একই দিনে রোজা এবং ঈদ করা সম্ভব নয়। এটি একটি অবৈজ্ঞানিক এবং অযৌক্তিক কথা। যারা এই দাবিগুলো করেন, আমরা তাদেরকে অনুরোধ করব একটু পড়াশোনার পরিধি বাড়ান। এমন অযৌক্তিক দাবি নিয়ে একতার কথা বলা এটি কোনোভাবেই কাম্য নয়। আর একতা মানে আপনারা কি বলতেছেন? একই সময় করার নাম একতা আপনাকে কে বলেছে? সময়ের ভিন্নতার পরেও যদি তার আদায়ের পদ্ধতি এক হয়, তার যে মূল গুণাগুণ আছে সেটা এক থাকলেই কিন্তু একতা হয়ে যায়। যেমন আমরা বলি যে হাসনা হেনা রাতের বেলা ফুটে। এখন আমাদের রাতের বেলা আর আমেরিকার রাতের বেলা তো এক না। এখন আমাদের যে সময় ফুটে, ঠিক এই সময় যদি আমেরিকায় হাসনা হেনা ফুল না ফুটে, আমরা যদি বলি তাদের মধ্যে একতা নেই, এটা একটা হাস্যকর কথা। হ্যাঁ, আমেরিকায় রাতের বেলা যদি না ফুটে তাহলে আমরা বলবো যে একতা বিনষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তাদের দেশেও রাতে ফুটতেছে, হ্যাঁ, সময় কিন্তু এক নয়। তো ঈদ এবং রোজা একই দিনে করতে হবে, এটা একতার জন্য জরুরি বলা এটা কোনোভাবেই যৌক্তিক কথা নয়। বরং একই সিফাতে যে চাঁদ দেখে রোজা রাখা হয়েছে, চাঁদ দেখে রোজা ভাঙা হয়েছে, আমেরিকায়ও যদি চাঁদ দেখে রোজা রাখা হয়, চাঁদ দেখে ভাঙা হয়, হাওয়াই দ্বীপপুঞ্জেও যদি চাঁদ দেখে রোজা রাখা হয়, চাঁদ দেখে ভাঙা হয়, তাহলে এটা হবে একটি যৌক্তিক কথা এবং এর মাধ্যমেই প্রকৃত ঐক্য এবং একতা সম্ভব হবে। সুতরাং খুব সহজ কথায় আমরা বুঝে গেলাম যে সারা বিশ্বে একই সময় ঈদ এবং রোজার দাবি করা শুনতে সুন্দর হলেও, একতার কথা হলেও এটি আসলে বাস্তবসম্মত নয়, কোরআন সুন্নাহ সম্মতও নয়।